পালাচ্ছিস কোথা? দেখো সবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর আমার মিকা সুন্দরী এই ফড়িংবাবুর খায় না। সকালবেলা রান্না করতে করতে রান্না করবো না ফড়িংবাবুকে খাওয়াবো? হ্যাঁ, এইরকম জ্বালা। আচ্ছা আচ্ছা খাওয়া, মুখের দিকে দেখছো কি? দেখছো কি? হ্যাঁ, আমার মুখের দিকে কে দেখতে বলেছে? আমি রেগে যাচ্ছি কিন্তু, খুব জোর রেগে যাবো, বোমবাস্টিং হয়ে যাবে এক্ষুনি। বসো চুপ করে, খাবে না গো, বস। এই লাঠিটা নিয়ে আয় তো। এই দেখছো দেখছো কিরম বদমাইশ। বস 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 বস, আনে দাদা এনে। রান্না করবো না, সকালে দাদা স্কুল যাবে। হ্যাঁ, হাঁপিয়ে পড়েছি আমি, দিয়ে দিলুম খেয়ে নিল, এটাই জানি। ও আমার মায়ের আবার আমার মুখের দিকে চেয়ে বসে আছে। তুমি আবার দেখছে মুখটা, যে মা এত খ্যাচ খ্যাচ করছো কেন? করবো না? হুম, কপ কপ করে খেয়ে নেবে, এটাই জানি। যে দিলাম বাবা খেয়ে নিল, মিটে গেল, ভালো ছেলে মেয়ে হয়ে গেছে। তা নয়, ওনাকে দিলুম একটুখানি শুকে শাঁকে দেখে ব্যাস এবার ঘরে চড়তে শুরু করলো। ওদের কি সুন্দর খাওয়া হয়ে যায়, খেয়ে নেয়, কোনো জ্বালা নেই। আর এই মহারানীর এরম জ্বালা, সব কাজ ফেলে ওকে আগে খাওয়াতে হবে, নাহলে খাবো না, খাবি না খাবো না, ব্যাস। আবার কি কথা দুটোই, হয় খাওয়ালে খাবো, না খাওয়ালে খাবো না। এই চিনি চ, চিনি এখন পা মেরে মেরে এসেছে, এদের পেডিগ্রি খাবে বলে। হুম, সকালবেলা রান্নার সময় এসব করবা যায়? বল তুই। হ্যাঁ বল, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, হামাম করে। আমার ফইংয়ের বিয়ে, আমি একটা ফইংয়ের বিয়ে দেবো। না রে ফইং, এ ফইং, আমরা ঠিক করেছি ফইংকে আমাদের কাছে রেখে দেবো। না রে ফইং, ও বেচারি খেতে পারে না, কার দুয়ারে যাবে সে বুঝতেও পারবে না, আর না খাইয়ে রেখে দেবে, আর বেচারি এ পেটের জ্বালায় মরবে। হ্যাঁ, আমার মুখের দিকে দেখ যে ঠিক করেছো মা, ঠিক করেছো। ওই জন্য আমরা চিন্তা ভাবনা করছি, আর আমাদের ফইংবাবুকে রেখে দেবো, ফইংবাবু আমাদের কাছে থাকবে। বলে তুমি খাইয়ে দেবে আর আমি তোমার কাছেই থাকবো। এই গুড্ডি এসেছে, কাকে রাখবি? একে রাখবি? ঠিক করেছিস? এ গুড্ডি, এই কাজটা তো তোর। হ্যাঁ, ছেলে মানুষ করা তো মায়েদের কাজ। মা গায়ে হাওয়া লেগে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো তো? না না না, তাড়াতাড়ি হাম হাম করে খেয়ে নাও, হাম হাম করে। আমার বাবু, আমার সোনা, ওদিকে ভাতটা হয়ে গেল। এইরম ভাবে হয়? হ্যাঁ, এই বস বস, চুপ করে বসবি, খেয়ে উঠবি। ওখানে টিনটিনা লাইন দিয়ে দিয়েছে খাবে বলে, এদিকে রানী সুন্দরী লাইনে বসে আছে খাবে বলে। না, খেয়ে নাও, হাম হাম করে খেয়ে নাও। আমার ভালো মেয়ে, এইরকম মেয়ে তোমরা দুনিয়ায় একটা পাবে না। কত গুণ, বিদ্যে ধরি, খাঁচা দিয়ে উঠে পড়ছে, ছাদ বাইতে পারে, দেয়াল বাইতে পারে। হ্যাঁ রে ফড়িং, ফড়িংয়ের অনেক গুণ আছে, জানো না তোমরা? হ্যাঁ, ইন্টেলিজেন্ট বেবি আমার ফড়িং, ইন্টেলিজেন্ট। না গো ফড়িং, ও ফড়িং, তুমি ইন্টেলিজেন্ট। খালি নিজে নিজে খেতেই তো পারি না, পারি কিন্তু বদমাইশি করি। বল, আমার দিকে দেখ একবার, দেখবে মুখের দিকে দেখবো। কি রে বদমাইশি করিস তো ফড়িং? আই ফড়িং, এদিকে দেখ। কি রে এই ফড়িং? আচ্ছা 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 আচ্ছা, আর কথা বলবো না, বেশি কথা নয়। না, তাতে না, তাতে না, কেন কেন বল না, তুই তো গণেশ ঠাকুরের মতো বসছিস ভুঁড়িটা নিয়ে, বস ঠিক করে। আমার বাবু, আমার ফড়িং, ফড়িং বাবুর বিয়ে। কি গানটা আছে রে? টিকটিকিতে ঢোলক বাজায়। আবার এখানে ময়লার গাড়ি চলে এলে তোকে ফেলে রেখে আমায় ছুটতে হবে। বল না ফড়িং, আর খাবি না, আর খাবি না, আর খাবি না। বাবা দেখছো, আর খাবি না।